আসসালামু আলাইকুম, welcome to food village. অনেক সুন্দর অনেক সুন্দর লাউ ধরে আছে, পাশে সিম গাছও জাংলা আছে। তো এখন আমরা হলো লাউ কেটে নিব।
আচ্ছা আমরা
আরে বাবা, এক পাশে কেটে দিল।
লাউ তো ফুলই পড়ে নাই, আরো বড় হবে। ফুল হয়েছে। বেগুন গাছগুলো হাঁপটে পড়ে গেছে।
ওগুলো লাঠি দিয়ে দিয়ে ঠিক করে দিতে হবে।
আলু দিয়ে যাবেন তো সন্ধ্যার সময় হারালে নষ্ট না হবে।
একটু বাড়াইছে
ঢুক ঢুকেন হেগাই না না না, ওবারে না, ওবারে না,
ও বাবা, কলা বেরোয় গেছে। তাহলে ভাই কেটে দেন।
কলার গাছ কেটে দেন।
আয় এমন গায়, এমন গায়, এমন গায়,
তুমি আটকা খাও, আটকা খাও।
যাও ঘরে
একটা শেষ।
চলে এলাম আমি, মানে আমি চলে এলাম।
বৃষ্টি বাদলে একদম বাড়িঘর শেষ। মনে করছি যে সব একবারে পরিষ্কার করে সুন্দর করব শীতের আগে। কলা হয়ে গেছে,
আমি যদি গাইডো
কাদাল বের হয়ে গেছে।
না হালারালে আই আবার বাসায় তো।
আচ্ছা, আর ওটাও কাটো।
অনেক সুন্দর চুলা বসানো হয়েছে, সেই চুলা দিয়ে এখন রান্না করা হবে। এই কাদাল আর লাউ দিয়ে রান্না করা হবে। হলো ছোট মাছ ভুনা করা হবে টমেটো দিয়ে, মাছ ভুনা করা হবে টমেটো দিয়ে। তো ছোট মাছ কাদাল দিয়ে রান্না করা হবে, লাউ হলো ঘাটি করা হবে। এখন হলো মাছের জন্য কাদাল কেটে নেওয়া হবে। সুন্দর করে কাদালটা কেটে নেওয়া হচ্ছে, একবারে নরম। এখন হলো কাদাল কুটে নেওয়া হচ্ছে। কাদাল কোটার পরে কাটা হবে হলো বোয়াল মাছ, মানে লাউ, লাউ দিয়ে বোয়াল মাছ রান্না করা হবে।
এখন হলো লাউ কেটে নেওয়া হচ্ছে।
পানি উঠতেছে।
মেয়ের খবর না।
বোয়াল মাছের মাথা কেটে নেওয়া হচ্ছে। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। টমেটো নাই, এই ধনিয়া পাতা নাই, তাই ধনিয়া পাতা দেওয়া হলো না।
কাঁদাল রান্না করার জন্য তেল দেওয়া হচ্ছে। এখন দিয়ে দেওয়া হবে পেঁয়াজ, কাঁচামরিচ, মরিচ দিয়ে দেওয়া হইল। 2 চামচ হলো রসুন বাটা আর পেঁয়াজ বাটা মিক্সড, সে সাথে দিয়ে দেওয়া হবে জিরা বাটা। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দেওয়া হবে। প্রথমে দেওয়া হলো ধনিয়ার গুঁড়া, সেই সাথে দেওয়া হবে হলো মরিচের গুঁড়া। কাঁদাল বাটা মাছ দিয়ে, ছোট পুঁটি মাছ বাটা মাছ দিয়ে রান্না করা হবে। এখন কাঁদাল হলো ঝোলের মধ্যে ঢেলে দেওয়া হবে। ঝোলের মধ্যে কাঁদাল দিয়ে দেওয়া হলো। এখন মাছ দিয়ে তারপরে ঝোল দিয়ে দেওয়া হবে। যেহেতু আমাদের গাছের কাঁদাল একদম মানে টাটকা আর একদম নরম। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে তরকারি হওয়া পর্যন্ত। কাঁদালের তরকারি হয়ে গেছে। এখন হলো দিয়ে দিচ্ছি লাউয়ের তরকারি। লাউয়ের তরকারির জন্য তেল দেওয়া হলো, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো লাউয়ের জন্য।
পানি দিয়ে দেওয়া হলো। এখন দিয়ে দেওয়া হবে ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দেওয়া হবে মরিচের গুঁড়ো। এখানে দিয়ে দেওয়া হয়েছে রসুন বাটা, পেঁয়াজ বাটা আর হলো জিরা বাটা দিয়ে দেওয়া হচ্ছে। এখন দিয়ে দেওয়া হবে লবণ। ধুয়ে রাখা মাছ দিয়ে দেওয়া হচ্ছে। ঢাকনা দিয়ে ঢেকে একটু রেখে দেওয়া হইল। এখন হলো লাউ দিয়ে দেওয়া হবে। লাউটা ছোট দেখা গেল, কিন্তু কত হয়েছে না, অনেক হয়েছে। এখন ঢাকনা দিয়ে সুন্দর করে চাপা দিলেই লাই থেকে যে পানি উঠবে, আশা করি এই পানি দিয়ে সিদ্ধ হয়ে যাবে। তরকারি আর একটু নেড়ে দিতে হবে ঢাকনা ওঠানোর পরে, যে আমরা কিন্তু পানি দেই নাই। অনেক সুন্দর লাউ থেকেই পানি বের হয়েছে। যেহেতু এটা গাছের লাউ, আমরা আজকে সকালে উঠায় নিয়ে আসছি। তো সুন্দর একদম ঝোল উঠে গেছে, ভালোই দেখা যাচ্ছে। তো লাউটা মনে হচ্ছে সিদ্ধও হয়ে গেছে, আর একটু রেখে আমরা নামায় ফেলবো। বোয়াল মাছ নামিয়ে ফেলা হয়েছে, অনেক সুন্দর কালার, তিনটা তরকারি অনেক। তোয়ামণি খাইতে বসছে, এখন হলো তোয়ামণি খাবে। তোয়ামণি খাচ্ছে আজকে বাটা মাছ, লাউয়ের তরকারি আর মাছের তরকারি। ও নাকি মাছের তরকারি আর শুধু লাউ নেবে।
আন্টি, আপনার রান্না অনেক মজা হয়েছে।
তো মানে তরকারি কেমন হয়েছে?
মজা হয়েছে অনেক।
তাই? আচ্ছা খাও।
লাউটা অনেক গলে গেছে। আমরা খাই, আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।